আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেটে ৯৬তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তবে আপনাদের যে সকল প্রার্থীর বয়স ১ জুলাই ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৬.৫ বছর এবং সর্বোচ্চ ২১ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি। ওজন লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫৪ কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৪৬ কেজি। বুকের মাপ স্বাভাবিকে ৩০ ইঞ্চি এবং সম্প্রসারণে ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিকে ২৮ ইঞ্চি এবং সম্প্রসারিত ৩০ ইঞ্চি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে জাতীয় মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ৫ ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ এবং ২০২৫ সালের এইচএসসি অথবা এ লেভেলের পরীক্ষার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী অবশ্যই এসএসসি পরীক্ষার জিপিএ ৫ এবং ও লেভেল পরীক্ষায় ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড অথবা সমান ফলাফল থাকতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, আর এটিতে আপনার শুধুমাত্র বাংলাদেশের নাগরিকরাই আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে ২৯ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ১৮ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। এটির আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আর এটিতে মোট আবেদনের ফি দিতে হবে আপনাদের ২০০০ টাকা, যেটা আপনি অনলাইন আবেদনটি করার সময় ফিটি পরিশোধ করতে পারবেন। তো এটির যে নির্বাচন পদ্ধতিটি রয়েছে, প্রথমত আপনার প্রাথমিক নির্বাচন স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হবে ২৬ অক্টোবর ২০২৫ তারিখ হতে ১০ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা হবে আপনাদের ১৪ নভেম্বর ২০২৫ তারিখ শুক্রবার সকাল ৯ ঘটিকায় এবং লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর ২০২৫ মাসের প্রথম সপ্তাহে এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে প্রকাশ করা হবে। পরবর্তীতে রয়েছে আন্তঃবাহিনী নির্বাচন পদ্ধতি আইএসএসবি পরীক্ষা, চূড়ান্ত আপনাদের স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান প্রদান করা হবে। এখানে ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেটে ৯৬তম বিএম দীর্ঘমেয়াদী কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনি আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটাকে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।